eidulazha আমাদের মাঝে চলে আসছে। মুসলমানদের এটা আরেকটা ধর্মীয় উৎসব কোরবানির ঈদ। তো আসলে কোরবানির ঈদে যার যেমন সামর্থ্য সেই অনুযায়ী সবাই কোরবানি দেওয়ার চেষ্টা করবেন। আর কোরবানি লোক দেখানোর জন্য দিবেন না, আল্লাহ তাআলাকে রাজি খুশি সন্তুষ্ট করার জন্য দেওয়ার চেষ্টা করবেন। কারণ কোরবানিটা কিন্তু আল্লাহ তাআলার কাছে শুধুমাত্র তার তাকওয়াটা পৌঁছায়, কোরবানির রক্ত মাংস এগুলো কোনো কিছু আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না। সো কোরবানি দেওয়ার মাধ্যমে আসলে আমাদের ত্যাগ, আমাদের প্রিয় জিনিসটা আমরা কোরবানি করার চিন্তা করতে হবে, ঠিক আছে? তো কোরবানি আসলে মাস চলে আসছে, সবাই যে যার জায়গা থেকে কোরবানি দেওয়ার চেষ্টা করবেন। যার উপরে কোরবানি ফরজ করা হয়েছে সেই শুধু কোরবানি দেওয়ার চেষ্টা করবেন। আর যারা দরিদ্র মধ্যবিত্ত, যারা কোরবানি দিতে পারবে না, আর যারা কোরবানি দিবে তারা যেন তাদেরকে কোরবানির গোস্ত সুন্দরভাবে দান করে, এটাই আর কি বলার। তো আল্লাহ পাক তো সবাইকে কোরবানি দেওয়ার সেই তৌফিক দান করে না, আর যাদের দান করে তারা যেন খুব সুন্দর করে তিন ভাগ করা হয়, এক ভাগ আত্মীয় স্বজনের জন্য, এক ভাগ গরিব দুঃখীদের জন্য, আরেক ভাগ নিজের জন্য, এভাবে বন্টন করে কোরবানি দেওয়া হয়। তো এই জিনিসগুলো আসলে খেয়াল রাখবেন। সো সবাইকে eid mubarak, আল্লাহ হাফেজ।